বর্তমানে ধর্ম ব্যবসা খুব ভয়াবহ। ডাইরেক্ট মানুষকে ওয়াশ করতেছে, অন্য কোনো দলে টাকা পয়সা যা দেয় সব খাইয়ে লেবে। কেন? ওরা চুরিদারি করি, বাটপারি করি টাকা পয়সা আনছে, তাইলে এখন দিলে খাইয়ে লেবে, ওইটা হইলো, ওইটা হালাল। কিন্তু আমাদেরকে ভোট দিবা, এটা আমাদেরকে না, ভোটটা দিবা হইলো ইসলামেরে, কোরআনেরে। আমরা কোরআনেরে ক্ষমতায় আনতে চাই, আমরা ইসলামের ক্ষমতায় আনতে চাই, আমাকে ক্ষমতায় আনতে চাই না। এইভাবে কিছু ইসলামধারী ধর্ম ব্যবসায়ী জালেমরা মানুষের ব্রেন ওয়াশ করতেছে খুব কৌশলে। তা আমাকে ক্ষমতায় আনবা না তো, আনবা কোরআনেরে, আনবা ইসলামেরে। তাই আমরা সবাই সাবধান হইতে হইব। আর যত দলে টাকা পয়সা যা দেখ সব খেয়ে ফেলবা, কেন ওরা মুনাফেক, সিটারি বাটপারি করে টাকা কামাই আনছে। কিন্তু ভোটটা দিবা কোরআনেরে, ভোটটা দিবা ইসলামের। এই কথা কইয়া মানুষের, সাধারণ মানুষের ব্রেন ওয়াশ করতেছে। তাই খুব সাবধান সচেতন হইতে হইব। আমরা এই মুহূর্তে আছি বগুড়া শেরপুর ধুনট। আমার সাথে আছেন শাহ সুফি মোয়াজ্জেম চিশতি এবং আমার বাবাজি আমিরুল ইসলাম। ধন্যবাদ সকলকে, কৃতজ্ঞতা প্রকাশ করি আমার সাথে।